कि जिंदगी में सब कुछ करो, जिंदगी में सब कुछ करो। अब मेरा थोड़ा क्या देख रहे हो? जाओ ना करो। <laughs> पापा, तुम्हें शकले काखन घूमते के उठो? अरे आप में घूमते के उठी ना, आपने घूमते के जोड़करे তুমি দুষ্টুমি তুমি তোমার শাস্তি হবে কি শাস্তি কান ধরে উঠবাস করো 10 বার না খাবো না আমি না একটা কথা ভাবছিলাম ভাবছিলাম চুপ কি করে থাকা যায় বলো তো এটা তো খুব ইজি তাই কি করে বলো মুখে টেপ লাগিয়ে হ্যাঁ এমন হ্যাঁ এ মা এটা তো কাকা ওরে এটা বাবা হনুমান ও বাবা হনুমান না কাকা হনুমান এই বাবা হনুমান ও ওইটা ওইটা হনুমান আর এইখানে তো ডাকছে একটা হনুমান ওটা বাবা হনুমান এটা ছেলে হনুমান এটা দাদা এটা বাবা ও তাই এই <laughs> पापा এখানে দাঁড়িয়ে আছিস কেন ভিডিও বানাতে হবে চলো ভিডিও বানাবো না কেন কি হয়েছে ভালো লাগছে না লাইক করতে না সাবস্ক্রাইব করতে না কেউ ও না না সব এরা না সবাই খুব ভালো মানুষ তোমার ভিডিও দেখে সবাই লাইক সাবস্ক্রাইব করে দেবে ভাইরালও করে দেবে মনের জোর কক্ষনো হারাতে নেই ভিডিও বানাও দেখবে তোমার তোমার ভিডিও ভাইরাল অবশ্যই হবে তাই কি মডেল কি মডেল প্লিজ করে দাও ধরো তোমার যখন ভিডিও পেছি তুমি ছোট বানাই এভাবে নাস্তা আর গান করতে না

না না এ এমা দুধ খেতে হয় তাড়াতাড়ি দেখো অল্প একটু দিয়েছে দুধ তাড়াতাড়ি খেয়ে নাও না খাবো না তাড়াতাড়ি খাও দুধ না খেলে হবে না ভালো ছেলে দুধ না খেলা না তাড়াতাড়ি খেয়ে নাও তো গুড বয় তাড়াতাড়ি খাও এ মা তো গোপ হয়ে গেছে সাদা সাদা গোপ